আসসালামু আলাইকুম, হ্যালো লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্যাম গেমের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের ভিডিওটা কিন্তু জাপানের ধানের ক্ষেত সম্পর্কে একটা ভিডিও করব। এখানে কিন্তু জাপানিজরা কিন্তু ধান চাষ করে এবং এই ধানগুলা কিভাবে চাষ করে এবং এই ধানগুলা থেকে কি ধরনের ফসল উৎপাদন হয় আর কি ধরনের ফসল জাপানিজরা চাষ করে এই সম্পর্কে জানতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আরেকটা কথা বলতে চাই, আপনারা সবাই আপনার নিজের মতামত এবং আপনার যে ফিলিংসটা আছে জাপান সম্পর্কে বা আমার সম্পর্কে, আমাকে যদি কোনো প্রশ্ন করেন তাহলে কিন্তু আমি পরবর্তীতে সেই বিষয় সম্পর্কে একটু চিন্তাভাবনা করতে পারি এবং সেই অনুযায়ী আপনার মতামতের আশায় থাকি আমি, আর পরবর্তীতে সেই ধরনের ভিডিও তৈরি করতে পারি। তো অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে চলুন সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ, তো ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবার এক মাঠের মধ্যে। এর আগে কিন্তু মাঠের কোনো ভিডিও করে নাই। তো আপনারা সবাই যারা গ্রামে গঞ্জে থাকেন তারা জানেন যে মাঠ কেমন হয় এবং মাঠে কিভাবে ধান চাষ করা হয়। তবে জাপানের ধান চাষের পদ্ধতিগুলো একটু ভিন্ন রকম, আর ধানগুলো একই রকম দেখতে হয় কিন্তু কিন্তু পদ্ধতিগুলো কিন্তু অন্যরকম। আপনারা জানেন যে বর্তমান জাপানের জনসংখ্যা প্রায় বারো কোটি ষাট লক্ষ, এটা লাস্টের দিকে যে গণনা ছিল সেই অনুযায়ী। এবং এর মধ্যে কিন্তু মাত্র চার শতাংশ মানুষ, মানে মাত্র চার ভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। আর কৃষিকাজের সাথে জড়িত ব্যক্তিরা বেশিরভাগই কিন্তু বৃদ্ধ, যুবক মানুষ খুব কম আপনার কৃষিকাজের সাথে জড়িত থাকে। যার কারণে জাপানিজরা কিন্তু বৃদ্ধ বয়সে, শেষ বয়সে তাদের অবসর টাইমগুলা আপনার কৃষিকাজের সাথে পরিচালনা করে। আর কৃষিকাজ তারা অনেকটা শখের মতো, অনেক শখের বসে তারা করে। তো জাপানের যে বিষয়গুলো হচ্ছে কৃষিকাজ, যে ধান ক্ষেতগুলো আছে দেখতেছেন চারপাশে কিন্তু এখানে ধান ক্ষেত, প্রচুর ধান ক্ষেত। আর জাপানের ধান ক্ষেতগুলা এত সুযোগ সুবিধার মধ্যে দিয়ে চাষ করা যায় যাতে আপনার সেভাবে কোনো খাটনি হয় না, কারণ আপনি এখানে কিন্তু নিজের শারীরিক শ্রম সেভাবে আপনার প্রয়োগ করতে হয় না। আপনারা দেখেন ধান ক্ষেতের আল, এটা কিন্তু আইল, আমরা যাকে আইল বলি, এই আইলটা কিন্তু আপনার কৃষকের জন্য সরকার আপনার পাকা করে দিছে, এই রোডটা কিন্তু পাকা করে দিছে। এভাবে কিন্তু প্রত্যেকটা জায়গাতেই ধানের খেতে আপনি নিজের গাড়ি অর্থাৎ আপনার মাইক্রো গাড়ি নিয়ে কিন্তু আপনি এখানে পরিদর্শন করতে পারবেন। আর দেখেন আপনার এটা ধান ক্ষেত, আর ধান ক্ষেতের এইখান নিয়ে কিন্তু পাকা করে দিছে। এখানে আপনার ধান ক্ষেতে যে মেশিনটা নামবে, অর্থাৎ এই ধান কাটা থেকে শুরু করে ধান রোপণ করা, ধানের বিভিন্ন পরিজাত এবং যে যে প্রক্রিয়াগুলো আছে প্রত্যেকটা কাজে কিন্তু আপনার মেশিন দিয়ে তৈরি, যে মেশিনগুলো তৈরি করা আছে সেই মেশিন দিয়ে কিন্তু আপনি এই ধানগুলা রোপণ করে এবং এর পরিচর্যা করে, যার কারণে শারীরিক পরিশ্রম হয় না বললে চলে। প্রথম দিকে জাপানিজরাও কিন্তু বাংলাদেশের মতো অন্যান্য দেশের মতো অনেকভাবে মানে পরিশ্রম করে কাজ করতো। পরবর্তীতে জাপান সরকার, জাপানে একটা প্রযুক্তি দেশ সেই হিসাবে কিন্তু তারা বিভিন্নভাবে প্রযুক্তির মাধ্যমে, সায়েন্সের মাধ্যমে তারা এভাবে উপনীত হয়েছে একটা ভালো একটা সুন্দর ভবিষ্যতের জন্য। কৃষিকাজের উপর ভিত্তি করেই তারা কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্র এবং মেশিন তৈরি করছে, যার কারণে তাদের এখন বর্তমান অবস্থা এমন পর্যায়ে চলে আসে আপনার রোবটের মতো মানুষ লাগে না কোনো কাজে, সবকিছুতে কিন্তু রোবটের মাধ্যমে অর্থাৎ যন্ত্রের মাধ্যমে কাজ করে। আর এই পাশ দিয়ে কিন্তু সুন্দর একটা রোড, ধানের ক্ষেতের মাঝখান দিয়ে অনেক সুন্দর একটা রোড, এবং রোডের চারপাশ দিয়ে অনেক সুন্দরভাবে বেড়া দেওয়া। বেড়া দেওয়ার কারণ পাশ দিয়ে কিন্তু ধান ক্ষেত, আর এর সৌন্দর্য কিন্তু এতে বৃদ্ধি পেয়েছে। আর গাড়ি ঘোড়া যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো রকম নিয়ন্ত্রণ হারিয়ে যদি সাইডে চলে যায় তাহলে ধান ক্ষেতের যেন ক্ষতি না হয় সেজন্য কিন্তু এই সিস্টেমটা করা। এবং ধান ক্ষেতের যে পানি সেচের ব্যবস্থাগুলো আছে আপনারা দেখেন, এখানে কিন্তু একটা মোটরের লাইন আছে, পাইপ আছে। এখানে যে ঘোরানোর যে বিষয়টা আছে ওটা ঘোরালেই কিন্তু এখান থেকে পানি বের হবে এবং ধান খেতে পানি সরবরাহ হবে, যার কারণে আপনার এক্সট্রা কোনো লোককে আপনাকে ডাকতে হবে না, আপনার কাউকে অনুরোধ করতে হবে না যে ভাই আমার ধান খেতে পানি দেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এটা চালু করে দেওয়া আছে, যার কারণে এখানে কিন্তু পানি বের হচ্ছে। আর এই পাশে এই জমিতে কিন্তু চালু করে দেওয়া নাই, যার কারণে এখানে কিন্তু অফ আছে। মানে প্রত্যেকটা বিষয় এখানে কিন্তু কাউকে কিছু না বলে আপনার কোনো শারীরিক পরিশ্রম না করে আপনারা কিন্তু জাপানের লোকেরা এইভাবে ধান চাষ করে। তা আমরা সামনের দিকে যাই, সামনে আরো কিছু ধান ক্ষেত আছে, ওই সাইড দিয়ে একটা সুন্দর ভিউ আছে, দেখি সামনের দিকে আরো। আর জাপানে আপনার এই জুন মাসের প্রথম দিকে অর্থাৎ মে মাসের লাস্টের দিকে থেকে ধান চাষ শুরু হয়। আর আরেকটা বিষয় আপনারা শুনে অবাক হবেন যে জাপানে আমি বিগত কিন্তু এক বছর ধরে আছি, আর এর মাঝে যা দেখলাম সেটা হচ্ছে জাপানে কিন্তু বছরে একবার ধান চাষ করে। আপনার সারাটা বছর জমি কিন্তু এভাবে ফেলে রাখে। কিভাবে ফেলে রাখে?
প্রথমে ধান চাষ করবে, ধানগুলা যখন বড় হবে, ধান বড় হওয়ার পরে আপনার এই জমিগুলা থেকে ধান কেটে নেবে। কেটে নেওয়ার পর আপনার ধানের থেকে কিছু কুশি বের হয়। আমাদের দেশে কিন্তু কুশি বের হয়, আমরা সেগুলা পরবর্তীতে গরু ছাগল এগুলাকে খাওয়াই। কিন্তু জাপানিরা কি করে, এই কুশিগুলা কিন্তু কাটে না। এই কুশিগুলা যখন বড় হয়, ধানও হয়, ধান হওয়ার পর পরবর্তীতে আরেকবার তারা এটা কেটে দেয়, কেটে দিয়ে জমিতেই ফেলে দেয়। এবং জমিতে ফেলে দেওয়ার কারণে এই যে ধানের যে উচ্ছিষ্ট যে বিষয়টা ছিল সেটা কিন্তু জমিতেই পচে যায় এবং পরবর্তীতে এখান থেকে কিন্তু জৈব সার হয় এবং জৈব সার হওয়ার কারণে আপনার ধানের উৎপাদন পরবর্তীতে কিন্তু এমনিতেই বৃদ্ধি হয়। এগুলা কিন্তু একটা টেকনিক জমিতে ভালো ফসল ফলানোর জন্য। এই টেকনিকগুলা কিন্তু আমরাও আমাদের দেশে কিন্তু বিভিন্ন পর্যায়ে আমরা করতে পারি। দেখেন সারি সারিবদ্ধভাবে এত সুন্দরভাবে ধানগুলা লাগাইছে, এগুলা কিন্তু সব কিন্তু মেশিনের মাধ্যমে লাগাইছে এবং সবকিছু এমনভাবে সুন্দরভাবে সোজা হয়েছে, দেখে মনে হবে এগুলা সুতা দিয়ে করছে। অর্থাৎ মেশিন দিয়ে যে কাজগুলা করা হয় এগুলা কিন্তু অনেক নিখুঁত হয়, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে এবং এর সৌন্দর্য কিন্তু আরো বৃদ্ধি পাবে যখন এগুলা ধানগুলা বড় হবে। আর যখন ধানগুলা কাটা হবে তখনও কিন্তু দেখা যাবে যে কত সুন্দরভাবে তারা হাতের স্পর্শ ছাড়া একজন মানুষ শুধুমাত্র মেশিন দিয়ে ধান কাটতেছে এবং পরবর্তীতে কিন্তু সেটা একা একাই মারা মারাই হয়ে যাচ্ছে। পারিশ্রমিক শুধুমাত্র যে একজন আসে ব্যক্তি এবং তার মেশিনের মাধ্যমে ধান কাটে তাকে কিন্তু পারিশ্রমিক দিতে হয়, এক্সট্রা কোনো লোক লাগে না এবং এক্সট্রা কোনো শ্রম লাগে না। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে জাপানের আপনার সবচেয়ে দামি যে চাউলটা হয় এবং যে ভাতটা মানুষ জাপানিজরা পছন্দ করে সেটা হচ্ছে স্টিকি। সেটা কিন্তু অনেক আঠালো হয় এবং কাঠি দিয়ে খাইতে হয়। আর সবচেয়ে মজার বিষয় হলো কি এবং সবচেয়ে জানার মতো বিষয় হলো কি, আপনি কতটা পরিশ্রম করে এবং সরকার তাকে কতটা পারিশ্রমিক দেয় নিজের থেকে বা দেশের থেকে, সেই বিষয়টা আপনার সাথে আজকে আমি শেয়ার করব। যে স্টিকি যে রাইসটা হয়, যে ভাতটা হয়, সেই রাইসটা কিন্তু আপনার বহির্বিশ্ব অন্যান্য দেশে হয় এবং এই ভাতগুলা আপনার এত দামে জাপান সরকার জাপানের যে কৃষকগুলো আছে তাদের থেকে কেনে, যার কারণে আপনার কৃষকরাও কিন্তু অনেক টাকা পায়। আর সবচেয়ে বড় বিষয় হলো কি, আপনার মজার বিষয় হলো এটা যেটা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে বহির্বিশ্বে এবং অন্যান্য দেশে এই, এই ভাতটা কিন্তু এই ধানটা কিন্তু তৈরি হয় এবং ওখান থেকে যদি জাপান সরকার আমদানি করে তাহলে কিন্তু অনেক কমে আপনি কিন্তু জাপান সরকার শুধুমাত্র জাপানের যে কৃষক আছে সেই কৃষকদের দিকে তাকিয়ে এবং কৃষকরা যদি আপনার কাজে উৎসাহ হয় এই কারণে অনেক দামে আপনার স্টিকি যে রাইসটা আছে সেটা কিন্তু কিনে থাকে এবং এতে কিন্তু জাপানের উৎপাদন আরও মানুষের একটু চাহিদা বাড়ে দাম বেশি পাওয়ার কারণে।
শুধুমাত্র জাপানিজ কৃষকদের উৎসাহ করার জন্য জাপান সরকার জাপানের থেকে এই চাউলটা আপনার বেশি দামে ক্রয় করে থাকে। এটা কিন্তু একটা অনেক ভালো একটা দিক জাপান সরকারের। এই সাইড দিয়ে কিন্তু ড্রেন করে দেওয়া আছে। আপনার পানিতে যখন আপনার অতিরিক্ত বৃষ্টি হয় কিংবা আপনার যখন পানি বেশি হয়ে যায় তখন কিন্তু এই ড্রেনের মাধ্যমে আপনি পানিটা সাপ্লাই করে বাইর করে দিতে পারবেন। এবং এই পাশে কিন্তু আপনার নদী আছে, আপনার ওই যে নদীর উপর দিকে দেখতেছেন এটা একটা গ্যাসের লাইন সম্ভবত। এই নদীর থেকে কিন্তু এই পানিগুলো কিন্তু নদী দিয়ে বের হয়ে যাবে। আর এটাই কিন্তু সুবিধা, আপনার যখন পানি লাগবে তখন আপনি এখানে পানি দিতে পারবেন এবং যখন আপনি পানি অতিরিক্ত হয়ে যাবে তখন কিন্তু বের করে দিতে পারবেন। আর প্রত্যেকটা দিক দিয়ে প্রত্যেকটা বিষয় দিক দিয়ে কিন্তু এভাবেই কিন্তু সুন্দরভাবে একটা পরিকল্পিতভাবে এই উৎপাদন করে জাপানরা, জাপানিজরা। এখানে কিন্তু দেখেন ভিতরে কিন্তু মাছ আছে, ছোট ছোট অনেক মাছ দেখা যাচ্ছে। তো লিসেনার্স, আরেকটা বিষয় সেটা হচ্ছে জাপানে যে ধানগুলো হয় এবং ধানের যে খড়গুলো হয়, লাড়া হয়, এগুলো দিয়ে কিন্তু আপনার বিভিন্ন ভাস্কর্য তৈরি করে জাপানিজরা। আপনার জাপানের যে নাগাতা প্রিফেকচার আছে সেই প্রিফেকচারে দুই হাজার আট সাল থেকে একটা ভাস্কর্য প্রতিযোগিতা হয় এবং সেখানে বিভিন্ন ধরনের আপনার যে ধানের যে লাড়াগুলো হয় এবং যে খড়গুলো হয় এগুলো দিয়ে কিন্তু আপনার বাঘ ভাল্লুক সহ বিভিন্ন ধরনের ভাস্কর্য তারা তৈরি করে। এটা কিন্তু একটা তাদের মনের মধ্যে একটা প্রতিফলিত জায়গায় এবং তারা অনেক আগ্রহ হয় এবং এই কাঁচা ধানের উপর দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ই প্রয়োগ করে, রং প্রয়োগ করে আপনার বিভিন্ন ধরনের আর্ট করে। আপনারা অনেক সময় দেখেন ফেসবুকে কিন্তু এই ধরনের ছবি অনেক ভাইরাল হয়। না, এগুলো শুধুমাত্র কিন্তু জাপানে সম্ভব, আর জাপানিজ প্রযুক্তির মাধ্যমে জাপানিজরা এগুলা করে থাকে, এগুলা করে থাকে। চাইলে কিন্তু আমাদের দেশেও আমরা এভাবে উন্নত করতে পারি, আমাদের দেশকে আরো সামনের দিকে আগায় নিতে পারি। তো সামনের দিকে কিন্তু দেখতেছেন ওই দিক কিন্তু জাপানিজ যে বাড়িঘর আছে এবং যে এলাকাটা এলাকা আছে আপনার ভিলেজ আছে, ওই দিক দিয়ে কিন্তু সব বাড়িঘর, যার কারণে ওই পাশ দিয়ে বাড়ি আর এই সাইড দিয়ে ধানের ক্ষেত। আর আরেকটা বিষয় কি, জাপানে কিন্তু পাহাড় পর্বত বেশি, যার কারণে ধানের যে জমি বা আবাদি যে জমিগুলো এগুলো খুব কম হয়। আর বাকি যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে কিন্তু বসত বাড়ি এবং বিভিন্ন জায়গায় কিন্তু ফ্যাক্টরি আছে, যার কারণে ধানের যে জমিগুলো আছে আপনার বসবাসের যে জায়গা আছে সেই তুলনায় আপনার সেরকম ধানের চাষের সেরকম জায়গা বা জমি সেভাবে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, কেমন লাগলো জাপানের একটা ধানের জমি এবং জাপানি যে চাষ বিষয়ে কিছু ইনফরমেশন আপনাদের দিলাম, কত সুন্দরভাবে যত্ন সহকারে এবং প্রযুক্তির মাধ্যমে জাপানিজরা চাষ করে এই সম্পর্কে কিন্তু আপনাদের একটা ধারণা হয়ে গেল। আর আমরা চাইলে কিন্তু আমাদের দেশকে এভাবে সামনের দিকে আগায় নিতে পারি। এই জন্য আমাদের এখন বর্তমানে কঠিন পরিশ্রম করতে হবে, যার কারণে ভবিষ্যতে কিন্তু আমরা এর মাধ্যমে জাপানের মতো একটা উন্নত দেশের হওয়ার প্রত্যাশা রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটা ভিডিওতে। তো সাথে থাকুন আর নিয়মিত আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা জাপান আসতে চান এবং জাপান বিষয়ে বিভিন্ন মতামত জানার বিষয় আছে, আমি যতটুকু পারি আপনাদের বলার চেষ্টা করব। আর আমার ইনফরমেশনে কথাবার্তায় যদি কেউ কোনো ভুল দেখতে পান বা আপনার মনে কোনো খারাপ লাগা কাজ করে, তাহলে অবশ্যই আমাকে শুধরে দিবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে সেই ভুলটা বা আপনার ভালো লাগার কিছু তৈরি করতে। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।